আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন আমার এই কালো মুরগিটি এখন মোটামুটি একটু সুস্থ। গত যে ভিডিওতে দেখাইছিলাম যে মুরগিটি প্রায় একদম অসুস্থ, খাচ্ছে না। তো দেখেন কুচে মুরগি কুচাতে কিন্তু আর বসে নাই, ঠিক আছে। কিন্তু খাবার দুপুরবেলা বা সকালবেলা যেটি দিয়েছিলাম সকালে তো একদম খাইই নাই মোটামুটি বলা চলে। তো যাই হোক, এখন বিকেলবেলা দেখি চলে আসছে, যে দেখেন অত্যন্ত ধীর গতি, ঠিক আছে। কুচাতে যেহেতু আর বসে না, এখন খাবার খাচ্ছে, তার মানে বলা চলে যে আসলে হয়তো বা রিকভার করতে পারে ইনশাল্লাহ। জানি না কি কারণে হঠাৎ করে এমন হয়ে গেছে মুরগিটা, কি অসুস্থতা ছিল, এখন পর্যন্ত কিন্তু কোনো মেডিসিন দেইনি, ঠিক আছে। দেখেন মুরগিটা কিন্তু একদম স্লো, তার মানে ভিতরে এখনো পরিপূর্ণভাবে সে সুস্থ নয়। কি কারণে এমন হলো, কেন হলো কিছুই জানা যায়নি বা জানি না। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ খাবার যখন খাচ্ছে মোটামুটি বলা যায় যে মুরগিটা রিকভার করবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো এই যে দেখেন খুব গতকালকে খাবার দিয়েছিলাম তখন তো খাইনি, যখন উঠেছিল সন্ধ্যাবেলা, সন্ধ্যার আগে আগে, তখন তো কোনো খাবারই খাইনি। কিন্তু এখন মোটামুটি অনেকটাই খাবার খাচ্ছে, চাল দিয়েছি। তো দুপুরবেলাও কিন্তু খায় নাই, এখন মোটামুটি খাচ্ছে। তো আসলে বলা চলে যে দেশি মুরগির সাধারণত রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি হয়ে থাকে। তো দেখুন কোনো ধরনের কোনো মেডিসিন দেইনি, তারপরও আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঠিকঠাক আছে। জানি না কি হবে আগামীকাল, আর দেখা যাক। যদিও মুরগিটিকে কিন্তু আলাদা করে রেখেছি গতকাল থেকেই, ঠিক আছে। অন্য অন্য যে মুরগিগুলো ছিল সেখান থেকে কিন্তু আলাদা করে রেখেছি। আর এখন মোটামুটি ঠিক আছে, আজকেও হয়তো বা আলাদা করে রাখবো। এখন যদি আগামীকাল দেখি সুস্থ হচ্ছে, তবে আমি শিওর যে এটি আর কুচে বসবে না, মানে যার কুচে ভাব যেটি সেটি কিন্তু অলরেডি চলে গেছে বা চলে যাবে। আশা করি এই মুরগি দিয়ে আর কুচে বসানো যাবে না এখন। আবার যখন ডিম দেবে নতুন করে তখন হয়তো বা, এছাড়া আর কোনো উপায় দেখছি না। আপনারা জানেন যে আমি বেশিরভাগ কিন্তু মুরগিকে কখনোই মেডিসিন অ্যাপ্লাই করি না, খুব খুব রিয়ার, মানে যখন একদম না হলেই না তখন মাত্র মেডিসিন অ্যাপ্লাই করি। আর আমার এই সব মুরগিগুলো কিন্তু একদম ন্যাচারাল, ঠিক আছে। ওই যে খাবারগুলো দেখছেন এগুলো খেয়েই কিন্তু বড় হয়। তো যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।